আসসালামু আলাইকুম। অনেকে আমার থেকে জানতে চাইছে যে ভাইয়া আমার মোফা হয়ে গেছে, সৌদি আরবে যাওয়ার জন্য একটা মোফা লাগে, আমার কিন্তু মোফা হয়ে গেছে, তো আমার কি দক্ষতার সার্টিফিকেট লাগবে? এটা অনেকেই প্রশ্ন করছে। আজকের এসব প্রশ্নের অবশ্যই উত্তর দিব। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো অনেকে আমার থেকে জানতে চাইছিলেন যে আপনার মোফা হয়ে গেছে, আপনার কি দক্ষতার সার্টিফিকেট কি লাগবে? আপনারা সবাই জানেন আরো আরো পনেরো থেকে এক মাস আগেও কিন্তু সৌদি আরবের ভিসা একদম সহজ ছিল, একদম সহজ ছিল। পাসপোর্ট এম্বাসি দিত, এম্বাসির পাসপোর্ট আর মেডিকেলের রিপোর্ট এম্বাসিতে দিত, তারপর ওইখান থেকে আপনার মোফা হইতো, তারপর ওইখান মোফা থেকে আপনার সৌদির ভিসা মানে ভিসা হইতো। তো এখন বর্তমানে কিন্তু এতটা কঠিন সৌদি আরবের ভিসা পাওয়ার জন্য এতটা কঠিন হয়ে গেছে, অনেকে কিন্তু সৌদি আরবের ভিসা মানে পাইতেছে না। তারা কিভাবে পাবে? তাদের তো দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। এখনো কিন্তু কেউ দক্ষতার সার্টিফিকেটের জন্য কোনো পরীক্ষা দেয় নাই, কোনো কিছু এখনো চালু হয় নাই। তবে অতি শীঘ্রই চালু হয়ে যাবে দক্ষতার সার্টিফিকেট, অবশ্যই সবাই নেবে, সবকিছু চালু হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের যাদের মোফা হয়ে গেছে তাদের কি দক্ষতার সার্টিফিকেট লাগবে? অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো হ্যাঁ, অবশ্যই আপনাকে দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি ক্লিনার ভিসায় যান নতুবা হাউস ড্রাইভারে যান তাহলে কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে না। আর যদি আপনি অন্য অন্য কাজে যান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। তো এটা অবশ্যই বুঝতে পারছেন, যারা আমাকে প্রশ্ন করছেন অবশ্যই তারা বুঝতে পারছেন আপনাকে দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি ক্লিনার ভিসা হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে না, নতুবা হাউস ড্রাইভার যদি হয়ে থাকেন আপনাকে দিতে হবে না, কিন্তু অন্য অন্য কাজের আপনাকে অবশ্যই দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। আপনাকে ভর্তি হইতে হবে, আপনাকে পরীক্ষা দিতে হবে। তো এখনো পুরোপুরি চালু হয় নাই, অবশ্যই চালু হলে যারা সৌদি আরবে যাবেন তারা অবশ্যই দক্ষতার সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন আর পরীক্ষা অবশ্যই দিবেন। আর যারা আমাকে প্রশ্ন করছে আপনাদের যাদের মোফা হয়ে গেছে অবশ্যই আপনাদের কিন্তু দক্ষতার সার্টিফিকেট লাগবে। আপনারা নিশ্চিন্তে থাকেন যে আপনাদের দক্ষতার সার্টিফিকেট কিন্তু দিতে হবে।
তো অবশ্যই এই নিয়ে আপনি এজেন্সির সাথে কথা বলবেন, আপনি এজেন্সি আপনাকে আরো ভালো করে বুঝাতে পারবে, আরো ভালো করে বলবে, আপনাকে সাহায্য করবে। আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে জানার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। আর যারা বুঝতে পারেন নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।